আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। What's up guys, it's me boy GM Belal Hossain and welcome to another vlog. প্রিয় বন্ধুরা, আমরা এখন নৌকা ভ্রমণে যাচ্ছি। আমাদের সাথে আছে দেখেন এক ঝাঁক আলেম উলামা। তো আমরা এখন নৌকা ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিব। আমরা এখন দেখেন আমাদের নৌকা রেডি, এখন সবাই নৌকাতে উঠবে। সবাই এখন একে একে নৌকাতে উঠে যাবে। দেখতে পাচ্ছেন পেছনের ভিউটা অত্যন্ত চমৎকার ভিউ। এই যে আজকের আমাদের ভ্রমণের সম্মানিত সভাপতি মহোদয় আমাদের মিসবাউদ্দিন মাওলানা এহসান বিন পের আহমদ, এই যে আমার ভাগিন আব্দুর রহমান, আব্দুল সালাম ভাই, মাসউদ, সিরাজুল ইসলাম, আমরা সবাই নৌকা ভ্রমণের উদ্দেশ্যে এখন রওনা দিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের আজকের নৌকা ভ্রমণের প্রধান উদ্যোক্তা হযরত মাওলানা হারুন পাটোয়ারি সাহেব। এই যে দেখেন সবাই নৌকাতে উঠে গেছে, আমি এখন উঠবো নৌকাতে। সবাই যার যার পজিশন নিয়ে নিছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর জায়গা। প্রিয় বন্ধুগণ, আমরা এখন সিদ্ধিগঞ্জ থেকে আমরা নৌকাতে উঠলাম, ট্রলারে উঠলাম। আমরা এখন নৌ ভ্রমণে বের হচ্ছি। আজকে ভ্রমণটি আমরা শুরু করতে যাচ্ছি পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم.
নাহমাদুল্লাহ সুবহানাহু ওয়া সুবহানাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা যিল মাজদি ওয়াল মাকান, আম্মা বাদ। সম্মানিত আমাদের বন্ধুগণ, আমরা এই মুহূর্তে রওনা দিচ্ছি। এটা একটা সুন্নাহ। হাদিস শরীফের মধ্যে আসছে যে সফর করা বিশেষ করে এটা একটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবার নিয়েও ভ্রমণে গেছেন এবং এটা কিতাবের মধ্যে এসেছে যে এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারিবারিক এবং সামাজিকভাবে এটা একটা সম্প্রীতির একটা বিধান। আস-সাফারুস সাফিনা ইয়ানি সুন্নাতুন নববী, এটা হচ্ছে সুন্নাতুন নববীর একটা অংশ। এটার মধ্যে আমাদের পারিবারিক, রাষ্ট্রীয় সব কিছু নিহিত রয়েছে। আল্লাহর সৌন্দর্য দেখায় এবং কি পৃথিবীর সব কিছু শিক্ষণীয় এটার মধ্যে লুকিয়ে আছে। সুতরাং আমাদের এই সফর করাটা খুবই প্রয়োজন। আমরা সামাজিক সম্প্রীতি রক্ষার্থে এই সফরটাকে আমরা সুন্নাহ হিসেবে নেওয়ার এটি একটি কারণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মারহাবা।
তুমি জীবন তুমি মরণ, আদার গর্বে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আদার গর্বে তুমি আপন, তুমি মোদের পারে তরি, তুমি মোদের পারে তরি, তুমি নিদানে তরানে মনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় মোরা বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় মোরা বাসি। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানে তরানে মনা। ইয়া ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে বলি মারহাবা, নারায়ে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ।
আমাদের ভ্রমণের কিছু অংশ দেখেন, এখানে আব্দুল্লাহ মাসুদ জীবনে কোনোদিন ছবি তোলে না, তবে এখানে ছবি তোলার জন্য কত চূড়ান্ত পর্যায়ের একটা রিক্সের জায়গায় গিয়ে বসে গেছে। সাথে আছে তানবীর, হ্যাঁ শরমে বাঙ্গি বাটা হয়ে যায়, দাঁত খোলে না, এখন দাঁত দেখাই আমাদের ছবি তুলবে। এই যে বিলাল, সে আসছে ছবি তোলার জন্য, বিখ্যাত একজন ফটোগ্রাফার আমরা দেখছি। লগে আছে তার ছোট্ট একটা বাগিনা আব্দুর রহমান, সে কোনোদিন একটা পাগড়ি পরে না, আজকে কিন্তু পাগড়ি গলায় দিয়ে ছবি তুলতেছে। আর এ দেখছেন এনামুল, সে কিছুক্ষণ আগে টুপি ছাড়া টুপি যাতাই দিতে টুপি ছাড়া ছবি তুলে রে। হ্যাঁ রে দেখে আমি অবাক গেছি, একদম মুত্তাকি বান্দা। আবার সুফি সাহেব কইতো কেডা বাইসেন চলো দূরে, কিন্তু সে টুপি ছাড়া ছবি তুলবে, এটা আমি বিচার আওতায় আনার জন্য অনুরোধ করছি। এ হচ্ছে হারুন পাটোয়ারি। পাটোয়ারি নামের অর্থ কি জানি রাসেল খুব ভালো জানে, দর কষাকষি যে করে। এই যে হারুন পাটোয়ারি, তাকে দেখছেন হাফেজ মোহাম্মদ হারুনুর রশিদ, তিনি বর্তমান ঘোড়াশাল গ্রামের বড় হুজুর নামে পরিচিত। এখানে যে হাফেজ হাক্কানি, আর হাফেজ না তো হাক্কানি, প্রখ্যাত ইউটিউবার, তিনি ইউটিউব নিয়ে ব্যস্ত। চ্যানেল নাম কি বস আপনার?
কোরআন বুঝি, কোরআন বুঝি।
কোরআন মাজিদ। কোরআন বুঝি, মানে না বুঝলেও কমপক্ষে এটার মধ্যে গেলে বোঝা যায়। এই যে একজন আছে সম্মানিত ইনভেস্টমেন্ট ব্যবসায়ী, হ্যাঁ আমাদের সঙ্গে আজকে ভ্রমণের মধ্যে তিনি অংশগ্রহণ করেছে। তার চেহারা অনেক সুন্দর এবং কি সে চশমা পরে না, কিন্তু আজকে ভ্রমণের জন্য চশমা পরেছে। এই যে আমাদেরকে দেখছেন, তিনি কখনো ভ্রমণে যেতে চায় না, কিন্তু আমার পিড়িয়াপিড়িতে তিনি কিন্তু ভ্রমণে এসে আমাদের মাঝে হাজির হয়েছে। বর্তমান তিনি এই কি জানি ভ্রমণের আমাদের আমির, ঠিক কিনা বলেন? হ্যাঁ, তিনি মোবাইল নিয়ে ব্যস্ত আছেন। যাই হোক, তার বর্তমান পরিস্থিতি জানার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার আমরা আসবো 14 গ্রাম আমার এলাকার সম্মানিত এমপি মহোদয়। বলেন এমপি মহোদয়, আপনার এই সফর নিয়ে অনুভূতি কি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভালো লাগতেছে এই সফরটা, কারণ বিভিন্ন
ভালো লাগার কথা, আপনি অনেক দামি একটা হেডফোন ব্যবহার করতেছেন, এটার দাম কত, বর্তমান বাজারের মূল্য কত?
মূল্য হয়তো 1200 টাকা।
আপনার এমপি মহোদয় অবশ্যই এটা অনেক টাকা, 1200 টাকা, এটা তো সম্মানের একটা বিষয়। ভাইয়া ঠিক আছে, আপনার কাছে আবার আসবো, এ পর্যন্ত ধন্যবাদ।
রোলেক্স দাম বলতে নেই।
রোলেক্স, হ্যাঁ তাই তো। এবার আমরা চলে যাব আব্দুল সালাম, আব্দুল সালাম বাবে সালাম মসজিদের সম্মানিত খতিব। আপনি বলেন, হ্যাঁ বলেন আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো বলতে আপনার জীবনে কয়টা ভ্রমণ করছেন?
এই যে আল্লাহর দিস অনেক
অনেক বলতে কয়টা আন্দাজ করে?
নৌকা দিয়ে অনেক কি
হ্যাঁ, তিনি অবশ্য তার গ্রাম থেকে পাশের গ্রামে এরকম অনেক ভ্রমণ করেছেন, সুতরাং আজকের ভ্রমণটা তার জীবনের সেরা ভ্রমণ। আচ্ছা, তোমার নাম তো জানি না ভাইয়া, তোমার নাম কি?
মাহবুবুল হুসাইন।
মোহাম্মদ হোসাইন।
জি।
হ্যাঁ, আপনার এই ভ্রমণ নিয়ে অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটি ভ্রমণ। আমাদের উচিত এই ভ্রমণ প্রতিনিয়তই করা।
আচ্ছা, আপনার মাথায় একটা টুপি দেখতে পাচ্ছি, এটা অনেক দামি মনে হচ্ছে, পাথরগুলো চমকাচ্ছে, বলেন এটার দাম কত বর্তমান বাজার মূল্য?
এটার বর্তমান বাজার মূল্য ৫৫০ টাকা।
আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে এমন টুপি হয়তো নাই, আমরা চেষ্টা করবো আপনার মতো আমরা সুন্দর সুন্নতকে রাঙানোর জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবার আসছি আমরা মোহাম্মদ হাফেজ সিরাজুল ইসলাম, বর্তমান মোহাম্মদপুর কেন্দ্রীয় স্কুলের সম্মানিত ইমাম খতিব। আপনি বলেন ভ্রমণ নিয়ে আপনার অনুভূতি কি?
আজ অনেক ভালো লাগতেছে মনটা, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আপনি যে টুপিটা পরছেন এটা কিন্তু অসম্ভব, আপনাকে আব্বাসী সাহেব হুজুরের মতো লাগতেছে, বলেন আপনার এই নিয়ে আপনার মন্তব্য কি?
জি
আব্বাসী সাহেবের মতো লাগতেছে, আপনি এই নিয়ে আপনার মন্তব্য কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, বড় ভাইদেরকে নিয়ে আর বেরিয়েছি, অনেক ভালো লাগতেছে।
এরকম
জীবনে অনেক আনন্দ করছি, তার মধ্যে এটা অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। আপনি কি চান আমাদের ভবিষ্যতে আরো ভ্রমণ হোক?
অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে আপনার মন্তব্য জানার জন্য। এবার আমরা এসেছি আমাদের ছোট ভাই মোহাম্মদ মোজাম্মেল হোসেনের কাছে, কিশোরগঞ্জ নরসিংদী এলাকার বাড়ি। হ্যাঁ, আপনার ভ্রমণ নিয়ে মন্তব্য কি বলেন, একটু জোরে বলবেন।
ভ্রমণে মনে করেন যে আইসি অনেক বড় বড় লাগে আর অনেক ভালো লাগতেছে প্রাকৃতিক পরিবেশটা। আপনার ক্যামেরা ঘুরালে দেখতে পারবেন অনেক সুন্দর দৃশ্য, সুন্দর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে ভাই, আপনার হাতের মধ্যে এত বড় দামি একটা আইফোন আছে, এই যে দেখতেছেন সম্মানিত ভিউয়ার্স, এটার দাম কত বর্তমান বাজার মূল্য কত?
বর্তমান বাজার মূল্য হয়েছে এটার আগে ছিল 45, এখন 44 হয়েছে আর কি।
44। আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব দামি ফোন। আমাদেরকে আপনাকে কেউ গিফট করছে?
জি না, জি
গিফট করছে, নিজেই কিনছেন? মাশাআল্লাহ, ব্যবসায়ী মানুষ তাই তো?
জি না, ব্যবসা।
যাই হোক, স্টুডেন্ট বয়সে এত বড় দামি মোবাইল চালানো এটা সৌভাগ্যের ব্যাপার। আর এই মোবাইল দিয়ে একটা ছবি তোলাও আমাদের ভাগ্যের ব্যাপার। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা চলে যাচ্ছি প্রখ্যাত ড্রাইভারের কাছে। ভাই, আপনার অনুভূতি কি নিয়ে এই সফরের ব্যাপারে
আমার অনুমতি আর কি হবে ভাই, সব তো আপনারা।
কি একটু বলেন, একটু বলেন।
আমি আর কি বলবো, আপনারা সৌন্দর্য তো আমার সৌন্দর্য।
আলহামদুলিল্লাহ, আমি খুশি হলাম। আপনার মাথায় যে ক্যাপটা আছে এটা অনেক দামি ক্যাপ বোঝা যাচ্ছে, এটা কি বাংলাদেশি একটা চিহ্ন?
না না, এটা বাইরে আমাকে একজনে দিছে,
হ্যাঁ, বিকি গিফট করছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ গিফট করছে।
হ্যাঁ,
এটা মনে করেন যে পরে লাগে রোদের জন্য আর কি।
আচ্ছা, আমরা আজকে যেখানে যেখানে যাবো তার মধ্যে কনিকারা আছে, আবার চিত্রাই আছে, আর কি আছে জানি?
ওইদিকে আমি সঠিক এতটা জায়গা চিনি না।
আচ্ছা, ওই আপনার ওস্তাদ আছে।
হ্যাঁ, আমার আব্বু এটা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ওনারা আব্বুকে নিয়ে ভ্রমণে আসছে, আমরা যাব। আপনি ভালো করে ড্রাইভ করবেন, আশা করি ইনশাল্লাহ আমরা গন্তব্যে চলে যেতে পারবো। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা সুন্দর করে এই ভ্রমণটাকে উদযাপন করছি, আপনাদের মনোযোগ অনুসরণ করছি। আমরা সুন্দরভাবে ভ্রমণটা করলাম, করতেছি। আমরা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। এই যে আমাদের সবাই এখানে আছে, হ্যাঁ, এই যে সবাই আছে, হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে, ঠিক আছে।
টুপি টুপি। এখন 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 এই এহসান ভাই, বা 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 মাসুদ বা টুপিটা গেছে গাবড়া আর উঠছে না বা এ তোর টুপি যাবো সাইজ মাঝখান।
এখানে একটা বিল্ডিং ছিল, এগুলো একটা ভিডিও দেখছিলাম। এদিক দিয়ে পড়ছে না, এদিক দিয়ে ভাঙে, এদিক দিয়ে পড়ছে। পড়তে নিচে পড়তে দেওয়ে এই জায়গায় যদি মাঝখান দিয়ে বরফ না,
এদিকে উঠানো জায়গা আছে নি?
বড় বড় বিশাল আকার বাঁকা দেবে, একটা একটা বাঁকা না। ক্যামেরা করে, ক্যামেরা কো জায়গা নিচে জায়গা
যা হইলো।